একশো জন মানুষ আছে, আর তাদের বয়স হলো এক বছর থেকে শুরু করে একশো।
দেখো বন্ধুরা, এই যে এরা কিন্তু মিস্টার বিস্টের ভিডিওকে কপি করেই মেনলি ভিডিওটি শুধু মিস্টার বিস্টের, কিন্তু চ্যানেলটি তার নয়। এই চ্যানেলটি মেনলি ওই ভিডিওটাকেই মেনলি নকল করে নিজেরা নিজেদের চ্যানেলে ভিডিও বানিয়েছে। মিস্টার বিস্টের এ চ্যানেল কিন্তু এটি, এই যে দেখো চ্যানেল মিস্টার বিস্ট। কিন্তু এই যে হাজার হাজার চ্যানেল তোমরা দেখবা যেগুলো কিন্তু অরিজিনালি ওর চ্যানেল নয়, ওর চ্যানেলকে কপি করে কিন্তু এরকম চেষ্টা করলে মনিটাইজেশন পেয়ে যাবা। এই যে দেখো মিস্টার বিস্ট বাংলা, হ্যাঁ এখানে তোমরাও কিন্তু এরকম কপি করে তোমরা ভিডিও আপলোড করে তোমাদের চ্যানেলে থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। এই যে দেখো, এই যে ভিডিওগুলো, যে এখানে চৌষট্টি কে ভিউজ মাত্র এক মাসের মধ্যে। এই যে এখানে দেখো একশো নয় কে ভিউজ মাত্র কিছুদিনের মধ্যেই এতটা ভিউজ পেয়ে গিয়েছে। এই যে দেখো সাতচল্লিশ কে ভিউজ ফোর মান্থের মধ্যে। এই যে এখানে দেখো একশো ছাব্বিশ কে ভিউজ মাত্র ছয় দিনের মধ্যে। কিভাবে তারা এগুলো করছে বন্ধুরা, এটি আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে আসলে তোমরা কিভাবে এরকম অনেক অনেক ভিউজ গেইন করতে পারবা জাস্ট মিস্টার বিস্টের ভিডিওগুলো কপি করে। তো বন্ধুরা, আমার আমাদের চ্যানেলটিতে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবা, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকবা। তো বন্ধুরা দেখো, এখান থেকে তোমরা যে কোনো একটি ভিডিও নিবা, যে ভিডিওটা তোমার মনে হয় যে তুমি এই ভিডিওটা আপলোড করলে তোমার চ্যানেলে ভালোই ভিউজ আসবে। তো আমি দেখতেছি ধরো এই একটা ভিডিওটা নিলাম,
That boat that just left was our only way out of here.
এই যে দেখো, তো তোমরা এই ভিডিওটা কিভাবে তোমাদের চ্যানেলে আপলোড করলে তোমরা সেই ভিডিওটি থেকে তোমরা ইনকাম করতে পারবা সেটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে ধরো এখানে এই ভিডিওটা তোমরা আপলোড করতে হবে। তো প্রথমে তোমরা এই ভিডিওটার যে অডিওটা রয়েছে সেটা বাংলায় কিভাবে নেবা সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা এখান থেকে সেটিংসে যাবা, সেটিংসে যাওয়ার পর এখানে এই যে দেখো অডিও ট্র্যাক, অডিও ট্র্যাকে ক্লিক করবা। এরপর এখান থেকে তোমাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজ দিয়ে দেবা। এই যে ল্যাঙ্গুয়েজ এগুলো এখানে রয়েছে, আমি এখান থেকে বাংলা দিয়ে দিচ্ছি। সো বাংলা দিয়ে দেওয়ার পর দেখো এখানে কেমন লাগে,
অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই।
এই দেখছো এখানে কিন্তু বাংলা ভয়েসটা আসছে। তো বন্ধুরা এই বাংলা ভয়েসটা যখন আসছে তুমি এই ভয়েসটাই আসলে তোমাদেরকে দিতে হবে। তো এখন কথা হচ্ছে তোমরা যদি এই ভিডিওটা এখন ডাউনলোড করো তোমাদের কিন্তু বাংলা ভয়েসটা ডাউনলোড হবে না। তোমাদের ডাউনলোড হবে কিভাবে? তোমাদের ডাউনলোডটা হবে অরিজিনাল যে ভয়েসটা সে ভয়েসটা, অর্থাৎ ইংলিশে। তো তোমাদের এখন কি করা উচিত, তোমাদের এখন করা উচিত হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটা যে কোনো একটা তোমার স্ক্রিন রেকর্ডার অন করতে হবে। মোবাইলে অনেকের স্ক্রিন রেকর্ডার থাকে, যে কোনো একটা স্ক্রিন রেকর্ডার তোমরা অন করবা। তো স্ক্রিন রেকর্ডারটা অন করার পর তোমরা ওই রেকর্ডারটা দিয়ে রেকর্ড করে নেবা। যেমন ধরো এই যে এখানে এই যে স্ক্রিন রেকর্ডার একটা অপশন থাকে এমআই সেটগুলোতে, ওটা দিয়ে তোমরা স্ক্রিন রেকর্ড করে নেবা। স্ক্রিন রেকর্ড করে নেওয়ার পর তোমরা ওই ভিডিওটা ডাইরেক্ট তোমরা এডিট করবা না, প্রথমে তোমরা এই ভিডিওটা এখান থেকে শেয়ার দিয়ে ডাউনলোড করে নেবা। আমি এই ভিডিওটা ডাউনলোড করে নিচ্ছি, আমি ভিডম্যাট দিয়ে ডাউনলোড করে নিচ্ছি। ভিডিওটা প্রথমে তোমরা কি করবা, ডাউনলোড করে নেবা। এই ভিডিওটা তোমরা ডাউনলোড করে নেবা। আমি তোমাদের সুবিধার্থে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড হতে হতে আমরা এরপর ভিডিওটার স্ক্রিন রেকর্ড করে নিচ্ছি।
কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো। আর
তো বন্ধুরা, আমাদের ভিডিও ডাউনলোড করা এবং স্ক্রিন রেকর্ড করা কিন্তু শেষ। তো আমরা এখন কি করব, এটা এডিট করব। তো বন্ধুরা, এডিট করার জন্য তোমরা কোন সফটওয়্যার ইউজ করবা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে কোনো এডিটর ইউজ করতে পারো, ক্যাপকাট ইউজ করতে পারো, ইনশট ইউজ করতে পারো। আমি ইনশট ইউজ করলাম। তো বন্ধুরা, ভিডিও এডিটিংটা অনেক সোজা, তোমরা দেখো। প্রথমে তোমরা ভিডিওটা ইম্পোর্ট করে দিবা। ইম্পোর্ট করার পর তোমরা রেশিওটা ঠিক করে দিবা। এখানে দেখো ভিডিওটার ল্যাঙ্গুয়েজ কি আছে,
We are now stranded on this deserted island in
হ্যাঁ এই যে এখানে কিন্তু ভিডিওর ল্যাঙ্গুয়েজটা রয়েছে ইংলিশে। তোমরা প্রথমে কি করবা, মিউজিক থেকে তোমরা এটার অডিওটা এক্সট্রাক্ট করে দেবা, এক্সট্রাক্ট করে ডিলিট করে দেবা। এরপর তোমরা এখানে কি করবা, অডিওটা ইম্পোর্ট করতে হবে। অডিও ইম্পোর্ট করার জন্য মিউজিকে যাবা, মিউজিকে যাওয়ার পরে এই যে মিউজিক, এরপরে কি করবা, এই যে এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও, এই যে
নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত। আর আমরা এখানে আগামী সাতটা
স্ক্রিন রেকর্ডটা দেখো, এখানে কিন্তু বাংলাতে শোনা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা কি করব, এই বাংলা যখন শোনা যাচ্ছে আমরা এটা এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করার পর এই যে এখানে আমাদের ভিডিওটা থেকে অডিওটা কাট হয়ে চলে এসেছে। এখানে এই যে দেখো,
নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত। আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর আমাদের বোটটাই মাত্র চলে গেল, ওটা করে
দেখছো এখানে কত সুন্দরভাবে অডিওটা এখানে ইম্পোর্ট হয়ে গিয়েছে। তো এভাবে তোমরা ভিডিও আর অডিও ম্যাচিং করে তোমরা কি করতে পারবা, তোমরা নিজস্ব একটা ভিডিও বানাতে পারবা। এই ভিডিওটা তোমরা এখান থেকে রেজুলেশন হাই দিবা, এরকম রেজুলেশন হাই দিয়ে তোমরা কি করবা, সেভ করে দেবা। সেভ করে দেওয়ার পর তোমরা এই ভিডিওটা তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবা। আপলোড করে দিলেই কাজ শেষ নয়, তোমরা এরপর ওই ভিডিওটা সঠিকভাবে এসইও করবা। হ্যাঁ, এসইও করার পর দেখবে ভিডিওতে অনেক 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 ভিউজ চলে আসবে, কারণ মিস্টার বিস্টের ভিডিও কিন্তু পপুলার ভিডিও, এগুলো কিন্তু মানুষ দেখে। সো তোমরা মনে করো না যে ভিডিওটা আসলে হেল্পফুল হবে কি না হবে না, অবশ্যই হবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি এই ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে এবং তোমরা এই ভিডিওটি থেকে কিন্তু অনেক ইনকাম করতে পারবা যদি তোমাদের চ্যানেলে ভালো করে এসইও করা থাকে। আর যদি মনে করো যে এসইও তোমরা কিভাবে করবা জানো না, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা দেখিয়ে দিব কিভাবে তোমরা ভিডিওটা এসইও করতে পারবা। আর যারা যারা এসইও রিলেটেড ভিডিও চাচ্ছ অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না, আমরাও কিন্তু তোমাদের জন্য এসইও ভিডিও আপলোড করে দেব। তাহলে তো বন্ধুরা চলে যাচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবা সবাই।